জুলাই সনদ বাস্তবায়নে সংসদকে ৯ মাস সময় দেওয়ার চিন্তা, তাহলে কি আবারও সেই মূলা ঝুলানো নীতি? সংস্কার কি হবে না? জুলাই সনদ কি বাস্তবায়ন হবে না? সেই সংসদের আশায় জুলাই সনদ ঝুলিয়ে রাখা হবে, তারপরে সেই মূলায় মূলায় কেটে যাবে? না, এটা হতে দেয়া যাবে না। আমি একটা কথা বিভিন্ন আলোচনায় বলি, রিপিট করি, বাংলাদেশে জুলাই সনদ বাস্তবায়ন হবেই, তাতে আর একটা বিপ্লবের মাধ্যমে হোক আর যেভাবে হোক, জুলাই সনদ বাস্তবায়ন হবেই। এখন জুলাই সনদ বাস্তবায়ন বলতে কি বোঝায়? না, কোনো দানাই ফানাই চলবে না। যে আগামী নির্বাচনে যে সংসদ গঠন হবে, সেই সংসদ প্রথমে বিএনপির কথা বা অনেকের কথা ছিল কি 2 বছরের মধ্যে, সরকারেরও কথা ছিল যে পরবর্তী সংসদ 2 বছর বসে সংস্কার বাস্তবায়ন করবে, 2 বছরের মধ্যে বাস্তবায়ন করতে বাধ্য হবে। এটা ছিল বিএনপির থিওরি এবং ইউনুস সরকার এটা সমর্থন করেছিল। কিন্তু যেই সবাই নড়েচড়ে বসেছে, তারপরে এখান থেকে তারা সরে এসেছে। এখন তাদের নতুন ধান্দা কি? এই যে সমকালের খবর, সনদ বাস্তবায়নে সংসদকে 9 মাস সময় দেওয়ার চিন্তা। না, এটাকে আমরা বাস্তবায়ন বলি না। সনদ বাস্তবায়ন বলতে এখানে গণভোটের কথা বলা হচ্ছে। তো গণভোট হওয়ার পর আবার বাস্তবায়ন কি? গণভোটের উপরে কোনো সংসদ আছে? সংসদ কি গণভোটের উপরে? নেভার, পৃথিবীর কোথাও না। ডেমোক্রেসির সর্বোচ্চ স্তর গণভোট। ডেমোক্রেসিতে হাইয়েস্ট ডিসিশন মেকিং বডি গণভোট। গণভোট হচ্ছে যেটা পরিবর্তন করা যায় না, গণভোট পরিবর্তন করা যায় শুধু গণভোটের মাধ্যমে। সেই গণভোটও হবে, তারপরে আবার 9 মাস সময় দেওয়া মানে কি? কিসের কি কি বলছেন এগুলো? মানে এটি হচ্ছে প্রতারণা। সংসদ কখনো গণভোটের চাইতে বেশি না, তাহলে আপনি কি গণতন্ত্র শিখান? এটা আমরা মানি না। আমাদের কথা ক্লিয়ার যে গণভোটের মাধ্যমে সব সলভ করতে হবে। গণভোট যদি জিতে যায়, সংস্কার জিতে যায়, তাহলে গণভোটের রায় পাওয়ার সাথে সাথে কার্যকর, ফাইনাল। ওটা আর কেউ, কোনো সুপ্রিম কোর্ট, কোনো সংসদ ওখানে আর হাতই দিতে পারবে না, হয়ে গেছে। এখন যদি ফাইনালাইজড হয়ে যায় তাহলে 9 মাসের তো প্রশ্ন না। হ্যাঁ, ফাইনালাইজড হলো আনুষ্ঠানিকভাবে সংবিধানে বিষয়গুলো ঢুকানো, গেজেট বা এগুলো কাগজে কলমে সব জায়গায় আনা, এটার বিষয় রয়েছে। ওটা তো ভাই একদিন দরকার, একদিন, 2 দিন, 3 দিন। আপনি 9 মাস কেন বলছেন? এর মানে 9 মাস মানে এখানে ভেজাল। এই ভেজাল বাস্তবায়ন পদ্ধতি মানুষ মানবে না।
এখনই প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন বা অর্ডিন্যান্স বা সংবিধান আদেশ যেভাবে হোক না কেন বাস্তবায়ন করতে হবে, তারপর একদম ফাইনালাইজ করতে হবে গণভোটের মাধ্যমে। পরবর্তী সংসদ কিচ্ছু না, এখানে সংসদের বিষয় না, সেই ৯১-এর মূল্য ঝুলাচ্ছেন আমাদের সামনে যে একটা ঐক্যমত হয়েছে, তিন দলীয় রূপরেখা অমুক তমুক, পরবর্তী পার্লামেন্ট করবে, পার্লামেন্ট আর কিছু করেনি, তো এটা হবে না। তার কি হবে, ওই যে বললাম সরকারকে সংবিধান আদেশ জারি করতে হবে, তারপরে গণভোটের মাধ্যমে ফাইনালাইজ করতে হবে। আর পরবর্তী সংসদ কিচ্ছু না, তারা নতুনভাবে দেশ চালাবে, কিন্তু গণভোট হওয়া মানে সবকিছু একদম চূড়ান্ত হয়ে যাবে, জাস্ট প্রিন্ট করা বাকি, সংবিধান নতুনভাবে প্রিন্ট করবে, ওখানে সংসদের অনুমোদন নেওয়ার কিচ্ছু থাকবে না, গণভোটের উপরে কিছু নেই। এটা হচ্ছে আমাদের টেক। আগামী সংসদ ৯ মাস বা ৯ মাসে বা ২৭০ দিনে জুলাই সনদ অনুযায়ী সংবিধান সংস্কার করবে। এইটি হচ্ছে মূল জননীতি, এটার বিরুদ্ধে সোচ্চার হন। এটা হচ্ছে গণভোটকে উপেক্ষা করা, ডক্টর ইউনূস সরকারকে উপেক্ষা করা, আরেক ঘটনা ঘটিয়ে দেওয়ার ষড়যন্ত্র, এটা মানা যাবে না। এই ৯ মাস সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে ভূমিকা পালন করবে। এসব শর্ত থাকবে জুলাই সনদ বাস্তবায়ন সংবিধান সংস্কার আদেশ ২০২৫-এ। এটাও কন্ট্রাডিক্টরি, কারণ আপনি যদি সংসদকেই দায়িত্ব দেন তাহলে গণভোট করবেন কেন? তাহলে তো যা সংবিধান আদেশটা রেখে দিতে পারেন। যেমন জিয়াউর রহমান এরশাদ যেটা করেছিল, এক একটা আদেশ দিয়ে এক একটা কাজ করেছিল, পরবর্তী পার্লামেন্ট সেটা রেটিফাই করেছিল। এখন যদি আপনার ওইরকম রেটিফিকেশন দরকারই হয় তাহলে আপনি গণভোটটা দিবেন কি সেটে? আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে গণভোটের কথা আসছে, সংসদ করবে। আচ্ছা, সংসদে যদি সাপোজ ধরে নিলাম যে সংসদ সদস্যরা সিদ্ধান্ত নিল বা ভোট দিল যে এই বিলে আমরা রাজি না, না ভোট দিল, তখন তো ওটা বাতিল, তখন কি বলবেন? অতএব একটা প্রতারণার চিন্তা চলছে, এটা হতে দেয়া যাবে না। তাহলে কি গণভোটের পরে আর কোনো সংসদ টংসদ নেই, তারপর হচ্ছে প্রিন্ট। গণভোটে পাশ হয়েছে মানে এখন সংবিধান প্রিন্ট করো, আর তার আগে রেটিফাই হবে গণভোটের মাধ্যমে। জিয়াউর রহমান এরশাদের শাসন যেরকম রেটিফাই হয়েছিল সংসদের মাধ্যমে, অষ্টম সংশোধনী পঞ্চম সংশোধনী রেটিফাই হয়েছিল সংসদের মাধ্যমে, এবার জুলাই সনদ রেটিফাই হবে, বাস্তবায়ন হবে সংবিধান আদেশে, রেটিফাই হবে গণভোটে, নট সংসদ। আশা করি দর্শক মণ্ডলী আপনাদেরকে বোঝাতে পারছি যে আমরা কি চাই, আপনারা কি চান, আর সরকার কোন প্রতারণা করতে যাচ্ছে, এটা হতে দেওয়া যাবে না। আদেশের খসড়া প্রণয়নে গত বৃহস্পতিবার জাতীয় ঐকমত্য কমিশন এবং বিশেষজ্ঞ প্যানেলের দ্বিতীয় দিনের বৈঠকে এসব সিদ্ধান্ত আলোচনা হয়েছে। মানে এরকম নানান বিষয় সামনে আসছে, কিন্তু এটা মেনে নেওয়া যাবে না। অতএব আমার মনে হয় যে জুলাই সনদের ফয়সালা রাজপথই হতে হবে। ইউনূস সরকারই করবে, করতে বাধ্য হবে, কিন্তু ফয়সালাটার বন্দোবস্ত রাজপথে করতে হবে।
বৈঠক সূত্র জানিয়েছে, সংবিধান সংস্কার পরিষদের সাধারণ নাকি 2/3 সংখ্যাগরিষ্ঠতা লাগবে এই সিদ্ধান্ত হয়নি। তবে কমিশন এবং বিশেষজ্ঞরা একমত হয়েছেন যে গণভোট হবে একটি প্রশ্ন। আচ্ছা, গণভোট হলে সংবিধান সংস্কার বা এ বিষয়ে 2/3 না অর্ধেক না 51%, এগুলো নিয়ে আলোচনাটা বা কেন? দেখছেন, গণভোট হবে, আবার সংবিধান সংশোধন হতে পার্লামেন্টের 2/3 ভোটে পাশ হতে হবে। তো যদি না হয় তাহলে এইসব বাদ, ধান্দাবাজি, বুঝতে পারছেন? এখানে দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যারা জানেন না, সংবিধান সংশোধনেরও সবচাইতে কার্যকর পন্থা গণভোট। যেমন বাংলাদেশে একসময় ছিল, ওটা হাসিনা বাদ দিয়েছিল। সংবিধানের যে মৌলিক অধিকারগুলো রয়েছে, সংবিধানের প্রস্তাবনা, তফসিল, এরকম একদম ফান্ডামেন্টাল বেসিক্স, এগুলো সংসদ 2/3 রাজি হলেও সংশোধন করতে পারতো না। এগুলো সংশোধন করতে হলে গণভোট লাগবে, এটা ছিল সিস্টেম, আইন। কিন্তু এটা গণভোটের বিধান হাসিনা উঠিয়ে দিয়েছিল। অর্থাৎ সংবিধানের যা সংসদ করতে পারে না সেটা করতে পারে গণভোট। বাংলাদেশের সংবিধান অনুযায়ী গণভোট ছিল সবার উপরে, আর এখন সেই গণভোটের পরও আপনারা 2/3 মাধ্যমে লেজিটিমেট করতে চান, এর চাইতে প্রতারণা ধান্দাবাজি আর হয় না। এরপর এটি হতে পারে, মানে গণভোটের প্রশ্ন কি হতে পারে, আপনি কি আদেশ এবং সংস্কার সমর্থন করেন? হ্যাঁ কিংবা না ভোটের মাধ্যমে জনগণ মতামত জানাবে। জুলাই সনদ থাকা সংস্কার বিভিন্ন সিদ্ধান্তে নোট অফ ডিসেন্ট দিয়েছে, যা গণভোটে থাকবে না। না, এটা এই যে মানে ওই বিএনপি নোট অফ ডিসেন্ট এটা পাশ। আচ্ছা ভাই, নোট অফ ডিসেন্ট বিএনপি দিয়েছে, দিতে পারে। এখন এটা সমাধান কি করবেন? অধিকাংশ জনগণ যদি নোট অফ ডিসেন্ট না মানে, অধিকাংশ জনগণ যদি ওই সংস্কারগুলো চায়, তাহলে এটাই তো হতে হবে, এটা তো ফেয়ার। আর আপনি জনগণের কাছে জিজ্ঞেসই করতে চান না, মানে প্রতারণা কত প্রকার কি কি। বাংলাদেশের জাতির কপাল খারাপ, বারবার তারা প্রতারিত হয়, এত কিছুর পরও আবারও সেই প্রতারণা, কি ধান্দাবাজি। নোট অফ ডিসেন্ট গণভোটের প্রশ্নই থাকবে না। আরে ভাই, নোট অফ ডিসেন্ট সমাধানের সবচেয়ে কার্যকর প্রশ্ন গণভোট। আপনি কয়েকটা প্রশ্ন ছুড়ে দেন অথবা সব মিলিয়ে একটা প্রশ্নমালা তৈরি করুন না, ধান্দাবাজি, এগুলো আমরা মানব না। জরুরিভাবে সবাই সতর্ক হন, জেগে উঠুন।